খাইছে রে রে খাইছে, খাইছে রে রে খাইছে, নীলে খাইছে, তুর্কমেনিস্তান খাইছে, নীলে খাইছে, খাইছে রে রে খাইছে, খাইছে রে রে খাইছে, নীলে খাইছে, সাত গোল সাত গোল নীলে খাইছে, তুর্কমেনিস্তান নীলে খাইছে। বাংলাদেশ বাঘিনীরা জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, বাঘিনীরা জিতে গেছে, বাঘিনীরা জিতে গেছে। এশিয়া কাপ নিচে তো কইরা ফালাইছে রে ফালাইছে, ফালাইছে রে ফালাইছে, বাঘিনীরা জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। এ হে খাইছে রে খাইছে, নীলে খাইছে, খাইছে রে খাইছে, নীলে খাইছে। তুর্কমেনিস্তান একদম নীলে খাইলো, সাত সাতটা গোল দিল বাংলাদেশ বাঘিনীরা, তারা এশিয়া কাপ নিশ্চিত করে ফেলাইলো। তো ছাব্বিশে এশিয়া কাপে দেখা হবে বাংলাদেশের সাথে। বাংলাদেশের পতাকা, জাতীয় সঙ্গীত এ সারা বাংলায় দেখবে, সারা বিশ্বে দেখবে। যাই হোক, অভিনন্দন বাঘিনীরা, অভিনন্দন। সাত সাতটা গোল দিয়েছে বাঘিনীরা। এখন দেখি বাংলাদেশ টাইগার এখন বাঘিনীদের হাতে, এই বাংলাদেশের টাইগার তাদের হাতে, এই বাংলার টাইগার তাদের হাতে, বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার তাদের হাতে। তারা যেভাবে সাত সাতটা গোল দিল, এই সাত সাতটা গোলে তারা একটা গোলও দিতে পারল না তুর্কমেনিস্তান। যাই হোক, সাত সাতটা গোল, অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাঘিনীরা, অভিনন্দন। এই যে এইরকম যদি একটা আমেজ থাইকে যায় ফুটবলের ভিতরে, ক্রিকেট থেকে তো আমেজ উঠে গেছে, সেই আমেজটা এখন ফুটবলে ঢুকেছে। তো অভিনন্দন, সর্বশেষ অভিনন্দন বাংলাদেশকে, অভিনন্দন এই বাঘিনীদের। তো দেখো কেমনে একটা দেখ, তোরা দেখ, এই যে যারা ক্রিকেট ক্রিকেটার আমাদের এই যে মেহেদী মিরাজ, লিটন কুমার দাস, তোরা একটু চাইয়ে দেখ কেমনে নারীরা খেলতে আছে, কেমনে সাত সাতটা গোল দিয়ে তারা বাংলাদেশের কোথায় নিয়ে গেছে। তারা নিশ্চিত করে ফেলছে, তারা নিশ্চিত করে ফেলছে এই এশিয়া কাপ, নারী এশিয়া কাপ নিশ্চিত করে ফেলাইছে। তো অভিনন্দন তাদেরকে, অভিনন্দন। বাংলাদেশ জিতে গেছে, বাংলাদেশ জিতে গেছে, বাংলাদেশ সাত সাতটা গোল দিয়েছে। মনে কর তিন মিনিটে একটা গোল দিয়ে ফেলাইছে, সাত মিনিটে দুইখানা গোল দিয়েছে, বিশ মিনিটে পাঁচটা না ছয়টা গোল দিয়ে ফেলাইছে। তো মনে করো তারপরে যে একটা গোল দিয়েছে আর গোল দিতে পারে নাই দুঃখ, আর তুর্কমেনিস্তানও আর একটা গোলও দিতে পারে নাই। তো বাংলাদেশ বাঘিনীরা এমনভাবে তাদেরকে কবু করছে, তো মনে করো ওই কবুতেই কবু, তারা ঘুরিয়ে ফুরিয়ে এমনভাবে হইল যেমনভাবে হোক একটা গোলও দিতে পারে নাই। বাংলাদেশ জিতে গেছে, পরিশেষে তারা জিতে গেছে, সাত সাতটা গোল দিয়েছে, নিলেই এইরকম গোল নিলে একটা গোল দিতে পারে নাই তুর্কমেনিস্তান। তো বাংলাদেশ জিতে গেছে, এই বাঘিনীরা জিতে গেছে। বাঘিনীরা বাঘিনীর মতোই চলে, তারা যেভাবে রয়্যাল বেঙ্গল টাইগার চলে সেভাবে তারা এই যে মাঠে চলছে, নব্বই মিনিট প্লাস চলছে তারা। তো বাংলাদেশ অভিনন্দন, বাঘিনীদের অভিনন্দন। বাংলাদেশ যারা আছেন অবশ্যই ফুটবলকে সাপোর্ট করবে, আর যারা এই সিন্ডিকেটের সাথে যুক্ত আছেন অবশ্যই তাদেরকে রুখে দাঁড়াতে হবে, মানে তাদের বিপক্ষে রুখে দাঁড়াতে হবে, যাতে সিন্ডিকেট এই ফুটবল নিয়ে অন্তত না করতে পারে। কারণ ক্রিকেট তো খেয়ে ফেলছে, ক্রিকেটটা গেছে গেছে, বাট এই যে ফুটবলটা কোনোভাবে না যায়। তো যাই হোক, বাংলাদেশকে অভিনন্দন, বাংলাদেশকে অভিনন্দন, বাঘিনীদের অভিনন্দন, সর্ববিশ্বকে অভিনন্দন। বাংলাদেশ যেভাবে এশিয়া কাপ নিশ্চিত করে ফেলছে, তো মনে করো একটা what a bag.